নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি সাগর, আপনারা দেখছেন বাংলা চ্যানেল LUCKY COIN।
আজকের ভিডিও একটি কপার নিকেলের 50 পয়সা নিয়ে। এই 50 পয়সাটি মাঝখানে একটি লোগো দেখতে পাবেন, খেজুর গাছের ছবি আছে এবং তার পাশে দেখবেন বাঘের ছবি। আর এই 50 পয়সাটির মেটাল হলো কপার নিকেল আর ওজন 5 গ্রাম। ভিডিও শুরু করার আগে একটি কথা বলবো, যে সকল ভিউয়ার্স বন্ধুরা আমার ভিডিও দেখো, তোমরা সকলেই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না। তোমাদের এই একটি লাইকে আমার এই ভিডিও বানাতে মোটিভেশন করে এবং আমাকে উৎসাহিতও করে। 1935 সাল থেকে 1985 সাল পর্যন্ত এই কয়েনটি 50 বছর পূর্ণ হয়েছিল। আর এই 50 পয়সাটির দেখতে পাবেন বাঁদিকে লেখা আছে হিন্দিতে ভারতীয় রিজার্ভ ব্যাংক, আর ঠিক উপর দিয়ে ডান দিকে লেখা দেখতে পাবেন RESERVE BANK OF INDIA। আর 1935 আর 1985 এই দুটোর মাঝখানে ঠিক নিচের দিকে দেখবেন লেখা আছে গোল্ডেন জুবলি। আর 1935 থেকে 1985 সালে এই কয়েনটির 50 বছর পূর্ণ হয়েছিল। 1985 সালে এই কয়েনটি ভারতের 3 মিন্টেই তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন। বোম্বে মিন্টের কয়েনটার দাম 5 টাকা থেকে 100 টাকা, কলকাতা মিন্টের কয়েনটার দাম 100 টাকা থেকে 1000 টাকা, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম 5 টাকা থেকে 250 টাকা। বন্ধুরা, আমি একটা কথা আপনাদের সবসময় বলে থাকি, কমন কয়েন ইউএনসি কন্ডিশনে হলেই বিক্রি হবে। আর কলকাতা মিন্টের কয়েনটা স্কেয়ার, এর বর্তমান দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 250 টাকা, আর ইউএনসি কন্ডিশন হলে 1000 টাকা।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।